গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছি নতুন ব্লগ নিয়ে। তো চলো, এখানে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, আর আজকে হচ্ছে চণ্ডী পুজো। তার এখানে মোটামুটি সব জিনিস আমি এখানে রেডি করে রেখেছি। তো এবার আমি যাবো রান্নাঘর। আজকে ঠাকুরমশাই খাওয়া দাওয়া করবেন এখানে, তারই রান্নার প্রিপারেশান ওদিকে আমি শুরু অলরেডি করে দিয়েছি। জাস্ট পুজোটা করে গেছি, বুঝতেই পারছো প্রদীপটা জ্বলছে এখনও। আর মেয়ে তো আছে, মেয়ে একটু হেল্প করছে, মশলা টশলা সব কেটে দিচ্ছে, মানে বেটে দিচ্ছে সরি। আর আমি তো মোটামুটি ভাত টাতগুলো বসিয়ে পর এলাম, যে তোমার সাথে ব্লগটা শুরু করা হয়নি, গল্প শুরু হয়নি, সেই জন্য বলে যা একটু তোমার সাথে একটু কথাটা বলে আসি, তো সেই করে আমার আসা। তো চলো, এখানে ফুল টুল সব ধুয়ে নিয়েছি। এখন আসলে চণ্ডীর পুজোটা তোমরা ভালো করে জানো, ঠাকুরমশাই এলেই সাতটা হয়, তো অত চাপ নেই, ঠাকুরমশাই এলেই সব কিছু করবো। ততক্ষণ আমি রান্নার দিকটা এগিয়ে নিই। তো চলো, দেখা হচ্ছে এবার রান্নাঘরে। যতক্ষণ আমি ওদিকে পুজো টুজো করছিলাম, আর ততক্ষণ হচ্ছে মেয়ে এদিকে মশলাগুলো বেটে রেখেছে। এটা একটা বিশাল বড় হেল্প হয়েছে। আজ তো সবই নিরামিষ হবে, চণ্ডী পুজো বাড়িতে যেহেতু। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি একটুখানি সবজিও বসিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ ঝিঙে আলু পোস্ত হয়েছে, এইটুকু মাত্র কাজ হয়েছে। আর এদিকে মুগের ডালটা ভেজে রেখেছি, এটা বসাবো। আর এদিকে আমি এঁচড়টা এদিকে আমি এঁচড়টা সেদ্ধ করে নিয়েছি ভাতের সাথে বসিয়েই। আর এখানে এঁচড়টা বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে একটা মশলা কষে নিয়েছি, এবার আমি এঁচড়টা এর মধ্যে দেবো। আজ তো সব কিছু আদা বাটা দেওয়া হবে। আজ একটুখানি কাশ্মীরি লাল লঙ্কা দিয়েছি, ওই জন্য মশলাটা এত সুন্দর লাল লাল দেখাচ্ছিলো। তো চলো, আবার তেলটা ছেড়ে গেলে এঁচড়টা মিশিয়ে আর একটুখানি ঘি দেবো ভাবছি আজকে। নিরামিষভাবে এঁচড়টা করলে একটুখানি যদি ঘি দেওয়া হয় খেতে খুব সুন্দর হয়। আর আজকে ঠাকুরমশাই খাবেন, তাই একটু রান্না বান্নার ঝামেলাও আছে। আর ওই জন্য পুজোর স্বাদগুলো এখন করিনি, কারণ চণ্ডী পুজোর স্বাদটা ঠাকুরমশাই না এলে তো হয় না। ঠাকুরমশাই একটুখানি লেটে আসবেন আমার বাড়িতে, ওই জন্য আগে রান্নার কাজটা আমি সেরে নিচ্ছি। আজ বেশ কয়েকটা রান্না হবে, এই তাই ভাবছি যে একটুখানি ভালো করে করে নিই। আর যেদিন রান্নার ঝামেলা বেশি থাকে সেদিন আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আমার মেয়েও বলে, মা অনেকগুলো রান্না করলে তোমার তাড়াতাড়ি হয়, আর এক আধটা রান্না করলে সেদিন তোমার দেরি হয়ে যায়। মানে সেদিন ভাবি যে এই হয়ে যাবে এক্ষুনি, এই করে দেরিটা হয়। আর আজকে একটু মাথায় লোড আছে, পুজোর মানে সব কিছু কমপ্লিট করতে হবে, পুজোর সাতটা করতে হবে, প্লাস রান্না করে ঠাকুরমশাই ঠিক টাইমে খাওয়া খাবার দিতে হবে। এসব মাথায় লোড থাকলে না তাড়াতাড়ি হয়ে যায়। তো এঁচড় থেকে ঘি দেওয়া মাত্র এত সুন্দর মানে গন্ধটা উঠেছে না, এবার দিলাম গ্যাসটা বন্ধ করে, ওটা একটু খালি করে নিয়েছি। এবার ওই কড়াইটা পরিষ্কার করে ধুয়ে আমি এখানে শুক্তো বসিয়ে দিচ্ছি। শুক্তো মশলা মশলাটা পরে আমি কষাবো, আগে সমস্ত সবজিগুলো ভেজে নেব। করলাটা একদম মানে ভেতর দিক থেকে বেশ নরম আর একটু পাকা হয়ে গেছিলো, ওই জন্য একটু বড় বড় করে পিসগুলো কাটতে হয়েছে, একদম পাতলা করে কাটা গেল না। আর একটু তাড়াহুড়ো করে তো করছিলাম অবশ্যই। তো যাই হোক, এটা মোটামুটি হয়ে গেছে। আর সমস্ত সবজিগুলো এক এক করে দেবো। আর একটুখানি তেল লাগবে, দাঁড়াও তেলটাও দিয়ে দিলাম।
আর তেলটা একটু আজকে বেশি ব্যবহার করছি, যেহেতু মানে শুক্তোর একটু তেল দিয়ে সব সবজিগুলো না ভাজলে না খেতে ভালো লাগে না। তো এক এক করে সমস্ত সবজির মধ্যে দিয়ে দেবো। গাজর দিলে আমি শুক্তোর মধ্যে গাজর দিতে বেশি পছন্দ করি, যা কিছু থাকে সবই দিয়ে দিই, পেঁপে থাকলে পেঁপেও দিই। তো আজকে পেঁপেটা পেলাম না, মানে চেষ্টা করিনি অবশ্য পেঁপে আনার, নাহলে ওদিকে গেলেই গাছে পেতাম, সময় কোথায় বলো এত কাণ্ড করার। তো যাই হোক চলো সজনে ডাঁটা দেবো, বড়ি দেবো, তাতে করে আরও জিনিসটা সুন্দর হবে। আমাদের যে পাড়ার দাদা আছেন আমার সাথেই পুজো করেন আর কি, আমার সাথেই সব কিছু পুজোটা করে। তো এখানে যে পঞ্চপল্লব লাগে আমাদের চণ্ডী পুজোতে, আর অন্যান্য অনেক কিছু স্বাদ লাগে, সেগুলো সব দাদাই জোগাড় করে দেয়। দাদা না থাকলে বোধহয় আমাদের এত সুন্দর করে পুজোটা আমি করতে পারতাম না। তো যাই হোক আজকে ভাবছি দাদাকেও একটুখানি আমার কাছ থেকেই বলবো খেয়ে নাও আমার সাথেই। তো দেখা যাক, দাদাকে বলা হয়নি অবশ্য, বললে হয়তো ঠিক আমার সাথে খেতে বসে যাবে, দেখা যাক। আসলে দাদার সাথে এখন এত দিন থেকে থেকে না ঘরের মতন হয়ে গেছে ব্যাপারটা। তো ভাবছি আমরা ঠাকুরমশাইকে দেওয়ার পরে দুজনে একসাথে বসে পড়বো খেতে। তো যাই হোক আগে পুজোটা তো হয়ে যাক, ঠাকুরমশাইকে সেবাটা দিই, তারপরে তখন কাটা তখন দেখা যাবে। বড়িটা ভেজে নিচ্ছিলাম, কারণ বড়িতে বড়িটা আমি শুক্তো দিতে ভালোবাসি। শুক্তোর মধ্যে একটু বড়ি দিলে না খেতেও ভালো হয়, আমার কর্তা খুব পছন্দ করে বড়ি দিয়ে শুক্তো। তাই আজকে যখন নিরামিষ হচ্ছে তাই একটু যত্ন করে রান্নাগুলো করছি, যাতে করে সবারই খেতে ভালো হয়, সবার খেতে ভালো লাগে সেই জন্য। তো চলো এখানে সর্ষেটা একটু বেশ আদা টাদা দিয়ে আগে কষে নিয়েছি, আদা জিরে দিয়ে ফোড়ন দিয়ে তারপরে সর্ষে দিয়ে বেশিক্ষণ কষাইনি, সর্ষেটা জাস্ট তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করলাম, তাহলেই হয়ে যাবে। রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু গ্যাসটা মুছবো, গ্যাসটা মুছে ঠাকুরমশাই যেন চা করে, ঠাকুরমশাই দিকে এসে পড়েছেন, তো গ্যাসটা মুছে একটু চা করে দিই। ঠাকুরমশাই এখন ঠাকুরের ওখানটা পরিষ্কার ঘর টর তুলে ঠাকুরের ওখানটা পরিষ্কার করছেন, ততক্ষণ আমার একটা গ্যাস মোছা হয়ে যাবে। তারপরে একটু চা দিই। এখন বাজে সাড়ে বারোটা।
গুরুচাসনম রাম্যং গুরুভ্যে নমঃ পরম গুরুভ্যে নমঃ পরাপর গুরুভ্যে গুরুভ্যে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেবং মহেশ্বরং গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম গুরুদেবং তস্মৈ শ্রী নমঃ। ওম অখণ্ড মণ্ডলাকারং।
ঠাকুরমশাইয়ের পুজো চলছে, আর বাড়ির সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এখন তারা পায়রাগুলো বাকি থাকে কেন, যে পায়রাগুলোকে দিয়েছি, আমার সরে যাওয়ার অপেক্ষায় ওরা বসে আছে। ঠাকুরমশাইয়ের পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে সাড়ে তিনটে। এবার একটুখানি আরতি হবে, তো আরতিটার জন্য ঠাকুরমশাই যা যা কিছু লাগবে সেগুলো সব আমি হাতের কাছে এগিয়ে দিয়েছি। আরতিটা হয়ে যাওয়ার পরেই প্রসাদটা বিকেল দিকে বিলি করব।
চলো এখানে সন্ধে দিয়ে দিয়েছি। আর আজকে দেখো মা চণ্ডীর এখানটা কিছু দিয়ে না আলো হয়ে আছে, সত্যি নিজেরই এত ভালো লাগে দেখতে, কি বলবো। তা যাক, চলো এবার মামনি তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করেন, এবার রুটি করবো। আর তোমাদের কীরকম লাগছে বলো মা চণ্ডীর এখানটা? যেদিন পুজো হয় সেদিন যেন ঝলমলে ভাব থাকে একটা। চলো এবার রাত্রে ডিনার শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া। আজ তো আমি নিরামিষ খাবো, ওদের জন্য এটা করে দিয়েছি। কলাই সেদ্ধ আছে, এছাড়া সবজি ছিল আর ডিম ভাজা। তো চলো এই হচ্ছে এদের খাবার দাবার। আজকের মতো ব্লগটা এখানে শেষ করবো, সব কিছু ক্লিন করে নিয়েছি। আর ভালো থেকো সকলে, সুস্থ থেকো। আগামীকাল দেখা হচ্ছে নতুন ব্লগে নতুনভাবে। একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। গুড নাইট, ভালো থেকো সকলে।